নাটোর শহরের খুব কাছেই দাঁড়িয়ে আছে রাজকীয় এক প্রবেশ ফটক, যার ভেতরে রয়েছে রাজপ্রাসাদ। ঐতিহাসিক দিঘাপতিয়া রাজবাড়ি হিসেবে পরিচিত যে রাজপ্রাসাদটি বাংলার মোঘল ও পাশ্চাত্য রীতির মিশ্রণে নির্মিত হয়েছে। রাজবাড়ির পাশাপাশি এটি উত্তরা গণভবন হিসেবেও পরিচিত সকলের কাছে। রাজকীয় ঐতিহ্যের সাক্ষী এই রাজবাড়িটি দেখলে যে কারোরই নজর কাড়বে। রেলপথে ট্রেনে চড়ে নাটোরে পৌঁছে আমাদের প্রথম গন্তব্য ছিল নাটোর রাজবাড়ি, যেটা রানী ভবানীর রাজবাড়ী হিসেবেও পরিচিত। ইতিহাসের কালো অধ্যায়ের সাক্ষী হয়ে দাঁড়িয়ে থাকা রানী ভবানীর রাজবাড়ির প্রাচীন স্থাপনাগুলো দেখে আমাদের গন্তব্য হয় নাটোরের উত্তরা গণভবন তথা দিঘাপতিয়া রাজবাড়ি। নাটোর রাজবাড়ি থেকে উত্তরা গণভবনের দূরত্ব প্রায় চার কিলোমিটার। উত্তরা গণভবনের কাছাকাছি আসতেই দূর থেকেই দেখতে পেলাম রাজপ্রাসাদে প্রবেশের রাজকীয় নান্দনিক ফটক, যার উঁচুতে রয়েছে একটি ঘড়ি। জানা যায় সেই সময় বিদেশ থেকে আনা হয় সেই ঘড়ি। নাটোরের এই রাজবাড়িটি নাটোর সদর উপজেলার দিঘাপতিয়া ইউনিয়নে অবস্থিত, যার ভেতরে প্রবেশ করতে গেলে কাটতে হবে টিকিট, সাথে স্টুডেন্ট আইডি কার্ড থাকলে টিকিট মূল্য কিছুটা কমও লাগবে। টিকিট কেটে ভেতরে প্রবেশ করতেই দেখতে পেলাম দৃষ্টিনন্দিত কাচারি ঘর। মূল রাজপ্রাসাদটি আরও সামনে রয়েছে। এখানকার ভবনগুলোর স্থাপত্য ইউরোপীয় রীতির প্রভাব বহন করে, যা এই রাজবাড়িকে আরও রাজকীয় ও আধুনিক চেহারা দিয়েছে। এই রাজবাড়ি ইতিহাস আর ঐতিহ্যের এক জীবন্ত নিদর্শন, যা ছিল দিঘাপতিয়া মহারাজদের বসবাসের স্থান। গাছের নিচে ছায়াদার রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে কিছুটা দূর থেকে দেখলাম উত্তরা গণভবনের সেই রাজপ্রাসাদ। জানা যায় দিঘাপতিয়া রাজবংশের প্রতিষ্ঠাতা রাজা দয়রাম ছিলেন নাটোর রাজ্যের রাজা রামজীবনের উচ্চপদস্থ কর্মকর্তা। তিনি সতেরোশো চুয়াত্তর সালে প্রায় তেতাল্লিশ একর জমির উপর দিঘাপতিয়া প্রাসাদের মূল অংশ নির্মাণ করেন। পরবর্তীতে ষষ্ঠ রাজা প্রমথনাথ রায়ের আমলে ভূমিকম্পে প্রাসাদ ক্ষতিগ্রস্ত হলে সেই রাজা দেশি ও বিদেশি বিশেষজ্ঞদের সহায়তায় মোঘল ও পাশ্চাত্য রীতির সমন্বয়ে রাজপ্রাসাদটি পুনর্নির্মাণ করেন। তবে সর্বসাধারণের জন্য এই প্রাসাদে প্রবেশ নিষেধ থাকায় ভেতরে প্রবেশ করতে পারিনি আমরা।
বাংলাদেশের স্বাধীনতার পর উনিশশো বাহাত্তর সালে সরকার এই রাজবাড়িটিকে জাতীয় সম্পত্তি হিসাবে অধিগ্রহণ করে এবং এটি রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী কিংবা সরকারের উচ্চপদের কর্মকর্তাদের উত্তরাঞ্চলীয় দপ্তর ও সরকারি বিশ্রামাগার হিসাবে ঘোষণা করে। আর সে কারণে এর নাম রাখা হয় উত্তরা গণভবন। এই উত্তরা গণভবনে একটি সংগ্রহশালাও রয়েছে, যেখানে টিকিট কেটে প্রবেশ করে বিভিন্ন প্রাচীন নিদর্শন দেখা যায়, কিন্তু ভিতরে ক্যামেরা ব্যবহারের অনুমতি নেই। এখানে আরেকদিকে রয়েছে রানী মহল, রানীঘাট সহ মিনি চিড়িয়াখানা। উত্তরা গণভবনের ভেতরে প্রতিটি স্থাপনার নামই লেখা রয়েছে, যাতে সহজে বোঝা যায় কোনটি কী। উত্তরা গণভবনের ভিতরে চিড়িয়াখানায় দেখতে পেলাম হরিণ, বানর ও পাখি। তাই ছোট ছোট বাচ্চারা এখানে আসলে অনেক আনন্দ পায়। কেউ বা বানরের সাথে করে খুনসুটি। প্রাচীন নিদর্শন আর ইতিহাসের সাক্ষী হয়ে দাঁড়িয়ে থাকা এই উত্তরা গণভবন নাটোর ভ্রমণকে নিয়ে যাবে অন্য এক মাত্রায়, সাথে যুক্ত হতে পারে নাটোরের হালতি বিল। উত্তরা গণভবন থেকে অটোতে চড়ে অনায়াসে যাওয়া যায় সেখানে। শীতকালে যেই বিল থাকে ফসলের মাঠ ভরা বর্ষায় সেটিই ভরে যায় পানিতে। কাঁচাগোল্লা শহর নাটোর থেকে এবারের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।
আমার ভাঙা তরি রে, দরিয়ার বুঝি কুল নাই রে, আমায় ভাসাইলি রে, আমায় ডুবাইলি রে।